আসসালামু আলাইকুম, একটা গুরুত্বপূর্ণ খবর দিতে যাচ্ছি। মালদ্বীপ বর্তমানে আছেন, আপনাদের কাজ নাই, ঠিক আছে? এরকম যদি কোনো লোক থাকেন পুল অ্যাটেন্ডেন্টের কাজ জানেন, আগে পরে রিসোর্টে বা হোটেলে কোনো জায়গায় কাজ করছেন, পুলের কাজ টুকটাক মোটামুটি জানেন, তিন মাস ছয় মাসের এক্সপিরিয়েন্স আছে, এরকম যদি হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই ভিডিওতে কমেন্টস করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন। এই যে পুল আছে, এই যে এরকম পুলের পুল অ্যাটেন্ডেন্টের কাজ, যদি কোনো এক্সপিরিয়েন্স লোক থাকেন, তিন মাস ছয় মাস সমস্যা নাই, ঠিক আছে? আপনাদেরকে ক্যাজুয়ালভাবে প্রথমে নেওয়া হবে, সেটা হচ্ছে চারশো পঞ্চাশ ডলার থেকে আপনার বেসিক বেতন শুরু হবে। তিন মাস প্রমোশনের পরে আপনার ডে বাই ডে আপনার ইনক্রিজ হবে বেতন এবং আপনার ওভার টাইম চলে আসবে। সো অবশ্যই যারা যারা এক্সপিরিয়েন্স আছেন তারা বলবেন তিনটা লোক প্রয়োজন, ঠিক আছে? তিনটা লোক প্রয়োজন। যদি কেউ পুল অ্যাটেন্ডেন্টের কাজ জানেন তাহলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো যাদের মালদ্বীপে কাজ নাই এই তিনজনের তিনজনকে দেওয়ার জন্য। আমার প্রিভিয়াসলি যে সুপারভাইজার ছিল উনি আমার কাছে রিকোয়েস্ট করছে যে কোনো লোক যদি থাকে এরকম ছয় মাসের এক্সপিরিয়েন্স পুল অ্যাটেন্ডেন্টের মোটামুটি কাজ জানে তাহলে চালায় নেওয়া যাইব। সো অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্টস করে জানান কারোর কি এক্সপিরিয়েন্স আছে নাকি, আর যারা যারা মালদ্বীপে আছেন এখন পর্যন্ত আপনাদের কাজ নাই, ভিসা ঠিক আছে, একটু অবশ্যই কমেন্টস করেন প্লিজ।